দামটা লিখে দাও অনলাইনে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আর আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তিরিশে সেপ্টেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি রাণিরবন্দর হাট। এটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, বৃহস্পতিবার এবং সোমবার। তো আজ বৃহস্পতিবার আপনাদের এই রাণিরবন্দর হাট থেকে দেখানোর চেষ্টা করব গাভী গরুগুলো বাছুর সহ কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা বয়স কেমন চাচা গাভীটা? চার দাঁত। বাচ্চা তো শাহিওয়াল, ষাঁড় বাচ্চা। দেখে
এ ভাই, মানে ব্যবসাদার ভাই রে।
এ আচ্ছা, কত দাম চাইলেন চাচা? পঁচাত্তর। কত বলে? বাষট্টি তেষট্টি বলে। এই যে দেখছেন বাচ্চাটা বেশ আকর্ষণীয়। আর এই যে গাভীটা বাষট্টি তেষট্টি হাজার টাকা দাম বলে, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আর চাচা কত হলে রাখা যাবে লাস্ট?
পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি হবে আর কি। বাচ্চা গাভীটা কিন্তু একটু হাড্ডি টাইপের আর কি। তো আমরা একটু এ পাশে একটা বেশ ভালো মানের দেখছি, আমরা এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই?
দেখি যে ওটা
আচ্ছা, গাভী বয়স বয়স কেমন গাভীটার? জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা? বক বেটি বাচ্চা, বকনা বাচ্চা। কত দাম কত চাইলেন? ষাট হাজার। কত বলে ভাই? কত বলে? পাঁচপান্ন। বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? কত? ছাপ্পান্ন সাতান্ন। দুধ কতটুকু হয়? দুধ দুই কেজির মতো দুধ হয়। এই যে দেখাই আপনাদের, দুই কেজির মতো দুধ হয়। ছাপ্পান্ন সাতান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ভাই একসাথে কথা বলেন একসাথে।
এটা আপনার ভাই?
হ্যাঁ
বাচ্চাটা কি বকনা?
পাচ্ছি।
বাচ্চি। গাভী কয় দাঁত ভাই?
চার দাঁত।
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কত দাম চাইলেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর। কত বলে এখন পর্যন্ত?
ষাট ষাটের দুই কম।
ষাট, ষাটটা দুই কম পর্যন্ত বলছে আর কি। এই যে দেখেন আপনাদের। বেচা বিক্রি লাস্ট রেট কত হলে ছাড়বেন? ষাট পার হইতে হবে। এই যে ষাট হাজার টাকা পার হলে এই গাভী এবং বাচ্চাটি বিক্রি হবে। চার দাঁত বয়সের গাভী, বেশ কোয়ালিটি সম্পূর্ণ। বাচ্চা হচ্ছে বকনা, তবে নাভি আছে আর কি। চাচা আপনার বাচ্চা কোনটা? এই ছোটটা? এইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, আরিয়া বাচ্চা। এটার বয়স কি জোয়ান? কত দাম চাইলেন চাচা?
ওই যে নিচে না
পঁচাত্তর। দুধ কতটুকু হয়? তিন কেজি। দেশি গরু, এই যে ভাষাটা বেশ আছে। কত বললো চাচা? কত বলে দাম?
বাষট্টি তেষট্টি। বেচা বিক্রি কত হলে করবেন? আর লাস্ট কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হলে ছাড়বেন?
না,
পঁয়ষট্টির পার হবে, পঁয়ষট্টির উপরে যেতে হবে না? পঁয়ষট্টি হাজার উপরে হলে বিক্রি হবে। আমরা এখানে একটা দেখছি হাড্ডি টাইপের, আমরা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন চাচা গাভীটার? ছয় দাঁত। বাচ্চা কি ষাঁড় না বকনা? বাচ্চি মানে বকনা। কত দাম কত চাইলেন? বাউন্ন। কত বলে চাচা? পঁয়তাল্লিশ বলে, বাউন্ন চাওয়া। বিক্রি দাম কত চাচা? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে গাই বাচ্চা দেখেন, সর্বশেষ আটচল্লিশ। তো আমরা যে এ পাশে একটা দাম দর চলছে, আমরা এটা একটু দামে ধারণা দিব।
পাই না,
ভাইজান কত বললেন?
বললাম ছেচল্লিশ, উনি আটচল্লিশ।
ছেচল্লিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট? ছেচল্লিশ আটচল্লিশ, দুই হাজার টাকা ডিফারেন্স। তা মাঝামাঝি করে নেন, হয়ে যাবে আশা করি।
মাঝামাঝি আমরা বেশি খাবো তো, আমার খরচা আছে এক হাজার।
ও আচ্ছা আচ্ছা, এর বেশি আপনার খরচা আছে। আসছিলেন কোথা থেকে?
আসছে আমি সত্তর থেকে
সৈয়দপুর থেকে। এর নিয়ে কোথায় বিক্রি করবেন?
এই বিক্রি করবো, এটা কারো যাবে,
কাহারোল যাবে। ও আচ্ছা আচ্ছা, এটা নিয়ে যেতে আরও এক হাজার টাকা খরচা সব মিলিয়ে আছে, খরচা আছে।
খরচা আছে
ছেচল্লিশ আটচল্লিশ। বয়স বয়স এটা জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা? বাচ্চি। কয়টা নিলেন ভাই?
তিনটে, আর একটা নেই।
আর কয়টা নেবেন? একটা। কেমন দামটা কেমন?
বাজার পরিস্থিতি ভালো না, বাজার খুব
পরিস্থিতি ভালো না, মানে দাম কি বেশি?
বাজার কম।
বেশি বলতেছে আর কি। আমরা একটু এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কি জাতের? সিন্ধি। আচ্ছা এই যে দেখেন সিন্ধি জাতের। বাচ্চা কি এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বেশ বড় সড়ো। কত চাইলেন দাম? এক লাখ পঁচিশ তিরিশ। কত বলে? এক লাখ বলে। লাস্ট বিক্রি রেট? এক লাখ দশ পনেরো হাজার। বয়স তো জোয়ান নাকি? দুধ কতটুকু হয়? চার পাঁচ কেজি। বাচ্চা বড় হয়ে গেছে যার ফলে। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
এই যে বেশ সুন্দর গাভী। বয়স কেমন?
বয়স জুয়ান।
জোয়ান। বাচ্চা তো বকনা নাকি?
না,
ষাঁড় বাচ্চা। ও আচ্ছা, নাভিও আছে বাচ্চার। এই যে আচ্ছা, কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম পঁয়ষট্টি চাইছে,
পঁয়ষট্টি। কত কত বলে এখন পর্যন্ত?
পরে পাঁচপান্ন চৌয়ান্ন তেপ্পান্ন,
পাঁচপান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন? কত ছাড়বেন?
আমার ছাপান্ন হইলে বেচাবো।
ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে দেখাই, আমরা একটু চেষ্টা করছি রাণিরবন্দর হাট থেকে আপনাদের গাভী গরুগুলো বাছুর সহ দাম জানানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম। বয়স কেমন ভাইয়া গাভীটার? জোয়ান। বাচ্চা তো বকনা শাহিওয়াল নাকি? এই যে নাভি বেশ আছে। কত দাম চাইলেন গাই বাচ্চার? পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত উঠছে? পাঁচপান্ন ছাপ্পান্ন। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন? সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই দেখ সর্বশেষ সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে গাই বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এর পাশে আরো কিছু আছে, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। দাম দর চলছে?
কি হল?
চাচা কত বললেন? কত বললেন চাচা?
চলা দামের কথা
পঁয়ত্রিশ। আপনি কত চাইলেন? হুম, দামটা কম করে বলছেন আপনি, ঝামেলা আছে এখানে। হ্যাঁ, আমরা একটু দেখি এদিকে। অনেকে আসলে বাজারে দালালে ভরপুর আর কি, কেউ কেউ দাম কম করে বলে, যখন কম করে বলে আমরা কিন্তু সেটা প্রতিবাদ করার চেষ্টা করি আর কি। এই যে এপাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার চাচা?
হ্যাঁ আমার
এই যে এইটা, এটা বয়স কেমন চাচা?
বয়স হচ্ছে আগর, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বাচ্চা
বকনা। কত দাম চাইলেন গায়ে বাচ্চার?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এখন পর্যন্ত কত উঠছে?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ এরকম।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। লাস্ট বেচা বিক্রি রেট
লাস্ট চল্লিশ হইলে দেবো।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি দুধ হয়? দুধ হয়
দুধ পাঁচ পোয়া,
পাঁচ পোয়া দুধ হয়। এই যে পাঁচ পোয়া মানে পাঁচ পোয়া মানে দেড় দেড় লিটার, এক লিটারের উপরে আর কি।
এক লিটারের উপরে, এক লি এক লিটারের উপরে।
আর ভাইয়া এটা আপনার বাচ্চাকে? এটা ষাঁড় বাচ্চা। এটা বয়স কেমন ছিল গাভীটার? ছয় দাঁত। কত দাম চাইলেন গাই বাচ্চার?
চল্লিশ।
ছেচল্লিশ। কেমন কি বলে এখন পর্যন্ত? চল্লিশ একচল্লিশ পর্যন্ত উঠছে। লাস্ট চিন্তা ভাবনা দুই হাজার হলেই ছেড়ে দিবেন, বিয়াল্লিশ হাজার হলেই। এই যে দেখাই গাভীটা কিন্তু দেখতে সুন্দর, কিন্তু ছোট সাইজ, বাচ্চাটা সাদা কালার, তবে ষাঁড় বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রানীরবন্দর হাটে অবস্থান করছি এবং এ বাজার থেকে গাভী গরু বাচ্চা সহ কি দর বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। বাচ্চা বেশ সুন্দর আকর্ষণীয়, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীর বয়স আট দাঁত, মানে জোয়ান। আচ্ছা, কত দাম চাইলেন গাই বাচ্চার? পঁয়ষট্টি। কত বলে ভাই এখন পর্যন্ত?
সাতান্ন আটান্ন পর্যন্ত উঠছে। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? ষাট হাজার পার হইতে হবে। আচ্ছা, দুধ কতটুকু হয় ভাইয়া? দেড় কেজির মতো। ষাট হাজারের উপরে হলে বিক্রি হবে। এই যে আকর্ষণীয় ষাঁড় বাচ্চা, সাথে গাভী আর কি, পাতলা পাতলা টাইপের। আমরা যেখানে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই ভালো আছেন? এটা বয়স কেমন ভাই?
সারা গরু বেচার পাচ্ছি না,
গরু বেচা কেনা করতে পারছেন না, মানে কি বাজার অবস্থা ভালো না?
বাজার অবস্থা ভালো না, গরুর দাম করে না, কাস্টমার নেই।
দাম কহে না, কাস্টমার নাই। মানে কাস্টমার এই সময় কি কমই থাকে?
কাস্টমার তো কম হয়, কিন্তু এই সময় একবারে একবারে কম।
একেবারে কম এবারে। আচ্ছা আচ্ছা, আরো বেশি কাস্টমার থাকে আর কি অন্যান্য সময়। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? ষাট হাজার। বাচ্চা কি বকনা? আর এটা এটা বাচ্চি। আর এটার বয়স বয়স চার দাঁত। কেমন কি, কত কি বলে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বিক্রি রেট সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা যে পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কি জাতের গরু? শাহিওয়াল। বাচ্চা তো বেশ আকর্ষণীয়। বাচ্চাটা কি জাতের? শাহিওয়াল বাচ্চা। এই যে দেখছেন সামনের মাথাটা দেখছেন, ছোট বাচ্চা। বাচ্চাটা বসে আছে, বাচ্চাটা একটু উঠায় আমরা দেখি। ওর তো রেস্ট করতেছে, উঠান দেখি একটু, একটু দেখাই, একটু দেখাই, উঠানো। আহ, বেশ আকর্ষণীয় বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার? একশো বিশ। এখন পর্যন্ত কত দাম বলছে? সব ভাঙতে বলে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? এক এক লাখ পাঁচ হাজার যেতে হবে। এই দেখে, এই দেখছেন গাই বাচ্চা, বেশ আকর্ষণীয় সাইজের। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এ পাশে একটা বিক্রি হয়ে গেছে, আমরা একটু দেখি এটা আর কি। এটা এটা কি বিক্রি হলো ভাই? কি কিনলেন? কত নিলেন ভাইয়া?
ভাই এখনো হয় নাই, হয় নাই,
এখনো হয় নাই? ও, না হতে লেখালেখি চলছে,
লেখালেখি মানে কথাবার্তা চলছে, বেকার ভিডিও করেন না ভাই, আমার গরু বিক্রি হোক।
কথাবার্তা চলেছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।